সাবুদানা দিয়ে যে এত মজার একটা ডেজার্ট আইটেম তৈরি করা যায় আমার আগে জানা ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এই মজার ডেজার্ট রেসিপিটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটা তৈরি করেছি। প্রথমে আমি এখানে হাফ কাপ সাবুদানা নিয়েছি। এখন পানি দিয়ে খুব ভালোভাবে সাবুদানাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো কীভাবে করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এরপর সাবুদানাগুলোকে আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো দশ থেকে পনেরো মিনিট। কাপ সাবুদানার সাথে আমি হাফ কাপ গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। তো পনেরো মিনিট পর আমি এখন আবারও ফিরে আসছি। দেখুন পানিটা একেবারে টেনে গিয়েছে, সাবুদানাগুলো একবারে শুকনো শুকনো হয়ে আছে। তা আমি এখানে চিনি দিয়েছি এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়েছি আমি এখানে গুঁড়ো দুধ, দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন খুব ভালোভাবে সব কিছুকে একসাথে মেখে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এখানে আলাদাভাবে একটু উঠিয়ে রাখবো, এটা আমি পরে অন্য কাজে ব্যবহার করব। তো একটু বেশি রাখছি না, অল্প একটু উঠিয়ে রাখছি। আর সবগুলোকে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। ডোটা যেহেতু একটু নরম তো শেপ দিতে একটু কষ্ট হয়। প্রথমে আমি একটু গোল গোল করে শেপ দিয়ে নেব, সবগুলো একই সাইজ করে নেব। কিছুক্ষণ এভাবে প্লেটে রেখে দিলে একটু টেনে যাবে, তখন দুধে ভেজানোর আগেই আবারও একটু শেপটা সুন্দর করে দিব, তাহলে মিষ্টির শেপগুলো আরও সুন্দর হয়ে যাবে। তুলে রাখা সাবুদানাগুলোতে এখন আমি একটু ফুড কালার দিয়ে একটু মেখে নিচ্ছি। এটা জাস্ট আমি যেহেতু ভিডিও বানাচ্ছি একটু সৌন্দর্যের জন্য দিচ্ছি, আপনারা চাইলে সাদায় বানাতে পারেন, রসমালাই বলেন যা বা সাবুদানার ডেজার্ট বলেন, যেটাই বলেন আপনারা সাদাও বানাতে পারেন। আমি জাস্ট একটু কালার দিয়ে সৌন্দর্য বাড়ানোর জন্যই করছি। এখন আমি চুলায় চলে আসলাম। তো এখন এদিকে আমি হাফ লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ, আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। তো দুই টেবিল চামচ দিয়েছি চিনি। মিষ্টিটা আপনারা যে পরিমাণে খাবেন, রসমালাইতে যেমন মিষ্টি দেন ওইভাবেই দিতে পারেন। যেহেতু সাবুদানার মধ্যেও আমি মিষ্টি দিয়েছি সেক্ষেত্রে মিষ্টিটা বেশি লাগবে না। তো দুধটা যখন ফুটে উঠবে তখনই আমি গোল গোল শেপ দেওয়া সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন একটার সাথে যেন একটা লেগে না যায় প্রথম অবস্থায়, ওদিকে একটু খেয়াল রাখতে হবে। তো সবগুলো দিয়ে দেওয়ার পর এখন একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
তো বেশ কিছুক্ষণ জাল করার পর দেখুন সাবুদানাগুলোর কালার কিন্তু একটু গ্লাসি গ্লাসি হয়ে আসছে, আগের মতো আর সাদা কালার নাই, এখন একটু অন্য কালার হয়ে গেছে। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখন আমি চুলা থেকে নামিয়ে রাখছি। একইভাবে আমি যেগুলাতে ফুড কালার দিয়েছি ওগুলো আমি একটু আলাদা দুধ দিয়ে জাল করেছি, কারণ ফুড কালারটা একসাথে দিলে কালারটা বের হয়ে মিষ্টির কালারগুলো নষ্ট হয়ে যাবে সবগুলো। এই জন্য আমি আলাদা একটু দুধ দিয়ে ওইগুলোকে একই রকম জাল করে নিয়েছি। কালার করা মিষ্টিগুলো দেওয়ার পর আরও কতটা সুন্দর লাগছে দেখে আপনারা বুঝতে পারছেন। তো অপশনাল, আপনারা সাদাও করতে পারেন। আমার কাছে কালার দেওয়াতে একটু ভালো লাগছে এটুকুই, অন্য কিছুই না। তা আমি কনডেন্স মিল্ক দিয়ে একটু আরও সৌন্দর্য দেখার জন্য সাজিয়ে নিয়েছি, এটাও অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন। তো ফ্রিজে কিছুক্ষণ রেখে ঠান্ডা করার পর এখন আমি আবারও খেতে বের করে নিয়েছি, দেখি কেমন হয়েছে খেতে। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খারাপ লাগে না, অনেক মজা হয়েছে। রসমলাই বলেন বা মিষ্টি বলেন বা সাবুদানার ডেজার্ট বলেন, যেটাই বলেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।